ফুটুক না ফুটুক আজ বসন্ত শান বাঁধানো ফুটপাথে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কোচি কোচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত আলোর চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে ডাক যেত তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এগুলির এক কালো কুচ্ছিত আইবুরুমে মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এইসব সাত পাঁচ ভাবছিল ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল আ মরণ পোড়ামুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি তারপর দড়াম করে দরজা বন্ধ হবার শব্দ অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও Hostie.